হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের দেখাবো কীভাবে রুট ছাড়া আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখে নেবেন। ধরেন আপনি একটা ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট আছেন, যে আমাদের সাধারণত আমরা অনেকের ওয়াইফাই ইউজ করে থাকি, যেমন আমাদের ফ্রেন্ডের এবং আমরা যে কারোই মানে যে কোনো ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট থাকি। যেমন বর্তমানে আমার একটা ওয়াইফাই কানেক্ট আছে, এই দেখেন আমার ওয়াইফাইটা রিহান নামে। তো এটা আমি আমার ওয়াইফাই, তো আমি এটা ব্যবহার করি। তো এরকম দেখা যায় আমি অন্য কারো ওয়াইফাইটা আপনার ব্যবহার করি অনেক সময়, তো ওই পাসওয়ার্ডটা কিন্তু হয়তোবা আমি জানি না যে কী পাসওয়ার্ড আমাকে দিছে। তো আপনি খুব সহজেই রুট ছাড়া সেটটা রুট ছাড়া আপনি ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন খুব সহজে। তো তার জন্য আপনার একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আর সফটওয়্যার ডাউনলোড লিখবেন রাউটার সেটআপ পেজ। আমি আগেই বলিনি এটা কোনো হ্যাকটেক কিছুই না, জাস্ট আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। আপনি যে কারো ওয়াইফাই কানেক্ট থাকলে সেই পাসওয়ার্ডটা আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন এটার মাধ্যমে। দেখেন এই সফটওয়্যারটা আপনার ইনস্টল করবেন দেন ওপেন করবেন। তো এখানে দেখতে পাবেন press to update IP, just এতে কয়েকবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি ওপেন রাউটার পেজ এটাতে ক্লিক করবেন। এ দেখেন এখানে একটা ব্রাউজার সিলেক্ট করতে বলছে, জাস্ট আমি একটা ব্রাউজার সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটা পেজ ইয়া হবে, আপনার ওপেন হবে। তো আমরা সবাই হয়তো অনেকেই জানি যে আপনার এখানে টিপি লিঙ্কের ইয়া হচ্ছে যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন অ্যাডমিন, মানে এখানে আমরা অ্যাডমিন অ্যাডমিন দিব, অ্যাডমিন আবার দিচ্ছি অ্যাডমিন, লগ ইন ক্লিক করবো। লগ ইন ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে আপনার কাছে, এরকম একটা পেজ আসবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম পেজ। তো দেওয়ার পর এখন আপনার পাসওয়ার্ডটা দেখার জন্য যা করতে হবে, জাস্ট আপনাকে এখানে ওয়্যারলেসে যেতে হবে। ওয়্যারলেসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই দেখেন সিকিউরিটিতে যাবেন, ওয়্যারলেসে যাওয়ার সিকিউরিটি যাবেন। সিকিউরিটি যাওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দেখার জন্য আপনাকে যা করতে হবে, দেখবেন যে এই যে আমার এখানে ইউজার নেমটা দেখাচ্ছে Rihan current SSID। দেন আপনি একদম নিচের দিকে চলে যাবেন। এই যে দেখেন আমি কানেক্টেড হচ্ছে যে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা হচ্ছে এই যে PSK password, মানে এটার মধ্যে দিয়ে দেখবেন যে আমি অ্যাটম বোম হচ্ছে আমার বর্তমান পাসওয়ার্ড। তো খুব সহজে আপনি জেনে নিতে পারলেন যে এটার পাসওয়ার্ডটা। তো আপনার যে কারো আপনার ওয়াইফাই আর পাসওয়ার্ডটি এভাবে জানতে পারবেন। তো অবশ্যই আপনার কানেক্ট থাকতে হবে। তো এই পাসওয়ার্ডটা কি আসলেই কি কাজ করে কিনা সেটা আমি দেখব। তো আমি এটা এখন ফরগেট করে দিব।
দেখেন আমি ফরগেট করে দিলাম। রিহান আবার দেন পাসওয়ার্ড চাচ্ছে ATOM atom BOMB atom bomb, just এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো এখন কানেক্ট করালাম, এই দেখেন কানেক্টিং হচ্ছে। আমি সরি ফর that, এই যে দেখেন আবার দিচ্ছি ATOM, sorry আমি P দিছিলাম, অ্যাটম BOMB, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। আমার অবশ্য টাইপিং করাটা প্রবলেম, ভুল হয়েছে। এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে। তো আপনি খুব সহজেই এইভাবে আপনার যে কারো কানেক্টেড পাসওয়ার্ডটা আপনি জানতে পারবেন, কোনো রুট টুট কিছুই করা লাগবে না। নর্মালি আপনি জাস্ট শুধুমাত্র এইভাবে জানতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাজে দিবে এই টিউটোরিয়ালটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে, দয়া।